চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় 213 জন দুস্থ মানুষের মাঝে নগদ অর্থ বিতরণ করেছে রহমান ফাউন্ডেশন। রহমান ফাউন্ডেশন প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও উপজেলা বিএনপি নেতা মাহবুবুর রহমান চৌধুরী বুলবুলের পক্ষ থেকে রহমান ফাউন্ডেশনের উদ্যোগে এই নগদ অর্থ বিতরণ করা হয়। শুক্রবার 21 মার্চ উপজেলার বারখাইন ইউনিয়নের ঝিউরি গ্রামে AKM Shahana চেয়ারম্যানের বাড়িতে এই কার্যক্রম অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন মোস্তফা রহমান চৌধুরী, আস্থার আলো আনোয়ারা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি শেখ আব্দুল্লাহ, সদস্য নাজমুল হাসান মিনহাজ, আবু তাহের, ইলিয়াস, শাহ আলম, বিল্লাল, জাহেদ সহ প্রমুখ। কার্যক্রমে সার্বিক সহযোগিতা করেন ঝিউরি শহীদ জিয়া স্মৃতি সংসদের সদস্যরা। এরপরে বারখাইন ইউনিয়নের হাজিরহাটে ব্রাহ্মণপাড়া এলাকায় আগুনে ক্ষতিগ্রস্ত বসাক চক্রবর্তী ও সেবাক চক্রবর্তী পরিবারের মাঝে অর্থ সহযোগিতা প্রদান করা হয়।
আমি রহমান ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে প্রতিবারের ন্যায় এবারও কিছু আমার ব্যক্তিগত পক্ষ থেকে অনুদান দেওয়ার জন্য চেষ্টা করছি। আমার চাচা ভাই, আমার চাচি, ভাবি, এলাকার যারা আছে তাদের জন্য। সময় আপনাদের পাশে থাকার চেষ্টা করতেছি। আমি ক্ষুদ্র একজন ব্যবসায়ী, কিন্তু তারপরও আমার এলাকায় আমি চেষ্টা করি আমাদের সবার মাঝে যেন ঈদের আনন্দটা ভাগাভাগি হয়, আমরা যেন স্বতঃস্ফূর্তভাবে সবার পাশে দাঁড়াতে পারি। যারা বিত্তবান আছে, আমি তাদেরকে আহ্বান করব, প্রত্যেকটি গ্রামে, হ্যাঁ, প্রত্যেকটি জায়গায় সবাই যদি এগিয়ে আসে প্রত্যেকটা এলাকায়, তাহলে সমাজের অনেক উন্নতি হয়। কারণ এখানে আমাকে সবাই স্নেহ করে, ভালোবাসে, সেই হিসাবে আমি সবসময় চাই সবার পাশে থাকতে। ইনশাল্লাহ আগামীতেও সবার সুখে দুঃখে থাকবো, ভবিষ্যতেও ছিলাম। যে কোনো সময় যে কোনো সুবিধা অসুবিধা ইনশাল্লাহ আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার রহমান ফাউন্ডেশনের পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে ইনশাল্লাহ।